কবিতা অমল কান্তি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। অমল কান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গেই পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক ভাবে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমল কান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাক ডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা কিনা অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল, কিন্তু অমল কান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার এক ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে মাস্টার হয়েছে সে চাইলে অনায়াসেই ডাক্তার হতে পারত। যে ডাক্তার হয়েছে উকিল হলে তার তেমন কোনো ক্ষতি হতো না। অথচ সকলেরই আশা পূরণ হয়েছে এক অমল কান্তি ছাড়া। সেই অমল কান্তি যে কিনা রোদ্দুরের কথা ভাবতে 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 যে কিনা রোদ্দুর হতে চেয়েছিল। ধন্যবাদ।